দিন যত গড়াচ্ছে ততই উত্তাপ ছড়িয়ে পড়ছে রাজনীতির মাঠে। শহর থেকে গ্রাম, আলোচনার কেন্দ্রবিন্দু এখন একটাই, নির্বাচন। প্রার্থীরা নেমে পড়েছেন মাঠে, আর কর্মী সমর্থকদের ঢলে সরগরম হয়ে উঠেছে বাংলার জনপদ। বিএনপি মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি টানা পথসভা আর গণসংযোগে যেন পুরো ইউনিয়নে ছড়িয়ে দিয়েছেন নতুন উদ্দীপনা। তুলিকে সামনে পেয়ে কর্মী সমর্থকেরা যেমন উচ্ছ্বসিত, তেমনি তাকে বিজয়ী করতে প্রাণপণ লড়াইয়ের অঙ্গীকার ঝরে পড়ছে সবার চোখে মুখে।
বলতে পারেন নির্বাচনী প্রচারণে আমরা নেমে গেছি আলহামদুলিল্লাহ। আজকে থেকে আমরা ভোটারদের সাথে ব্যাপক সাড়া পাচ্ছি। আপনার অটো থেকে শুরু করে সিএনজি শুরু করে যারাই আপনাকে দেখছে, যে যার মতো আগিয়ে আসতেছে, নিজেই বলতেছে আমরা ধানের শীষ, এবং আমরা আমাদের আপ্রাণ দিয়ে জীবন জীবন দিয়ে এখানে সাকসেস করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এটা আমাদের তারেক জিয়ার ক্যান্ডিডেট, বিএনপি ক্যান্ডিডেট, ইনশাআল্লাহ আমরা এই ক্যান্ডিডেট আমরা অনেক খুশি।
গাড়িটা বনগাঁ সবসময় বিএনপি গাড়ি, আমরা এবারও ধানের শীষের প্রার্থীকে ইনশাআল্লাহ বিপুল বিজয় করতে পারবো বলে আমরা।
দিনভর ইউনিয়নের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মানুষের সঙ্গে মতবিনিময়, অভিযোগ অনুযোগ শোনা আর দলের পরিকল্পনা তুলে ধরা, সব মিলে তুলির প্রচারণায় তৈরি হয় এক ধরনের উৎসবমুখর পরিবেশ। পথসভা শুরু হয় বলিয়ারপুর বাস স্ট্যান্ড থেকে, যেখান থেকেই ধীরে ধীরে প্রচারণার শোভাযাত্রা ছড়িয়ে পড়ে ইউনিয়নের বিভিন্ন পয়েন্টে। প্রতিটি থামায় তুলি বক্তব্য রাখেন, শোনেন মানুষের গল্প।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া নির্ধারণ করে দিয়েছেন, আমাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে এই বনগাঁ ইউনিয়নের সকল জনগণের পাশে থাকার জন্য, তাদের দুর্ভোগ ভোগান্তিতে তাদের সেবায় থাকার জন্য, নিয়োজিত থাকার জন্য, আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের ভোগান্তি নির্মূল করার জন্য যা করার দরকার আমি নিজে এখানে যদি শতবারও আসতে হয় এসে সেই ওয়াদা দিয়ে গেলাম আপনাদের পাশে থাকবো।
তুলির এই পথসভায় শক্তি যোগান আরো কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা। ঢাকা উনিশ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কফিল উদ্দিন, ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহ মাইনুল হোসেন বিল্টু, সাভার থানা বিএনপির সভাপতি সাইফুদ্দিন সাইফুল, ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক সদস্য সচিব মোস্তফা জগলুল পাশা পাপেল।
তারেক জিয়া দেশে আসবে, দেশে এসে এইসব অন্যায় অত্যাচার বিচার করবে, সেটা আপনাদের ভুলে গেলে চলবে না। এটা আমাদের কষ্টের নির্বাচন। আমি বিনীতভাবে আপনাদেরকে উদ্যত আহ্বান জানাচ্ছেন যে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এই ঢাকা চোদ্দ আসনে সানজিদা ইসলাম তুলিকে বিপুল ভোটে বিজয়ী করে খালেদা জিয়া তারেক রহমানকে দেখিয়ে দিবেন।
আপনাদের সাহায্য সহযোগিতা চাই, আপনাদের যেন আমি আমরা এমন একটা কাজ করতে পারি যে বনগাঁ ইউনিয়নকে সর্বোচ্চ ভোটের ব্যবধানে তুলিকে আমরা উপহার দিতে পারি।
আমি আশাবাদী আগামী নির্বাচনও সানজিদা ইসলাম তুলিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যখন এদিক ওদিক পালিয়ে থাকতাম হাসিনার অত্যাচারে নির্যাতনে, তখন একমাত্র এই যে মানুষটিকে দেখেছেন, এই লোকটি প্রেস ক্লাবে দেশে বিদেশে এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে প্রথম আওয়াজ তুলেছিলেন এবং শেষ পর্যন্ত এখানে আছেন।
জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত সঠিক এবং সময় উপযোগী। কাজেই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে, আমাদের নেত্রী, আমাদের প্রার্থী তুলিয়াপার পক্ষে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করছি। সকলের কাছে দোয়া চাচ্ছি।
গত তেসরা নভেম্বর দুইশো সাতত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করে বিএনপি। এরপরেই শুরু হয়েছে নির্বাচনী তোড়জোড়। ঢাকা চোদ্দ আসনের নতুন মুখ সানজিদা ইসলাম তুলিকে জয়ী করতে সর্বশক্তি দিয়ে কাজ করছে স্থানীয় বিএনপি। মইনুল ইসলাম, chesta tv, Dhaka.